বন্ধুরা, এই যে রাতে আবার চলে এলাম রান্নাঘরে। রাতে এই যে রান্না হচ্ছে তোমাদের, এই দেখো ডাল সিদ্ধ হচ্ছে, ডালের মধ্যে আলু দিয়েছি আর ডিম সিদ্ধ করব। আর এখানে ভাত ফুটে গেছে, ইন্ডাকশান ওভেনটা অফ করে রেখেছি। আর ওবেলার আছে তোমাদের কি বলে একটু ইলিশ মাছ আছে, দু পিসের মতন ইলিশ মাছ আছে, ওইটা গরম করে নেবো। বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম ওবেলা রান্না, আর ইলিশ মাছ ভাজা, আজকে এই রান্না হয়েছে। তো চলো কী রান্না হলো তোমাদেরকে এই রাতে দেখিয়ে দিলাম। আর কি বলবো, আর ভিডিও করতে মন চায় না, তোমরা তো আমাকে সাপোর্ট করছো না, ভালো করে দেখছো না। যাই হোক, আমার আর কি বলবো, ভাঙাকেই সবাই ভাঙে, আপনারা ভেঙেই দিচ্ছেন আমাকে। ভিডিও আর কদিন মাঝখানে একটু ভালো লাগছিলো, আবার দেখছি আপনারা আমাকে ডাউন করে দিচ্ছেন, এ করে দিচ্ছেন, কেন জানি না, বুঝতে পারছি না কিসের জন্যে। তারপর আমার ভিডিও ঠিক মতন দিতে পারছি না, ভালো লাগছে না, শরীর শরীর তো খুবই খারাপ গেল আমাদের, সব অসুস্থ হয়েছিল। দিয়ে
তোমার ইলিশ মাছ
ইলিশ মাছ দিয়ে আমার বুড়ো ভাত খাচ্ছে, দেখুন ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে দেখুন।
ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা এই দেখুন গরম।
ছোটো ছেলে বললো আমার জন্য ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধ করে দাও। আর কি বলবো, তার খাওয়ার খোঁজ নেই, সে এখন বলছে আমি খাবো না, পরে খাবো, ইচ্ছা নেই। বলুন আমি একটু খেয়ে নিয়ে শুয়ে পড়ি। এই যে বুড়ো দোকান থেকে এসে খাচ্ছে, বড় ছেলে খাওয়া হয়ে গেছে।
স্কুল, টিউশন, খেলাধুলো, তাই পিরিয়ডসের সময়।
হুম, খেয়ে দিয়ে নিই। কটা বাজিয়ে দেখুন, দেখতে দেখতে এগারোটা পনেরো হয়ে গেছে। তা কত রাত পর্যন্ত বসে থাকবো? ছেলে এখন খাবে না, পরে খাবে। সন্ধ্যেবেলা কী করেছে, মুড়ি পেঁয়াজ কাঁচা লঙ্কা আম তেল দিয়ে মুড়ি মেখে খেয়েছে, খেয়ে আর এখন ভাত খেতে চাইছে না। এদিকে যদিও না আমি ডাল ডিম সিদ্ধ আলু সিদ্ধ করতাম, তখন বলতো খাবো দি কী দিয়ে, তখন খাবে না, এত বদমাইশি। আমিও খেতে বসে গেলাম, বাটি করেই নিয়ে নিয়েছি, মাছের ঝোল ছিল যাতে তার মধ্যেই ভাত নিয়ে নিয়েছি। ছোটো বললো মাছ খাবে না, আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ।
এক পিস ছিল, ওর বাবাও খেয়ে নিল, বড়টাও খেলো না। বড়টা শুধু ডাল আলু সেদ্ধ দিয়ে, ডিম আলু ডিমও খেলো না। ওই এক ছেলে, দুটো ছেলে দুরকম নিয়ম আমার, বুঝেছেন? রাতে ভাত খেলে না ভাল লাগে না আমার, কিছু খেতে ইচ্ছা করে না এখন একদম।
মহাদেবের সাহায্যের প্রয়োজন আমার নয়।
বড় বেটা একদম কাঁথা টাতা মুড়ি দিয়ে, চাদর টাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। ছোট ছেলে এখনো খেলো না জানেন, বারোটা বেজে গেছে, কখন খায় খাক। আর তার বাবা টিভি দেখছে, আমি চলে এসেছি। এবার আমি শুয়ে পড়ি, আর ভাল লাগছে না, ঘুমাবো এবার। চলুন বন্ধুরা, আজকে তো বেশি ভিডিও শেয়ার করতে হয়নি, যেটুকুনি করেছি এটুকুনি নিন, দেখুন ভালোবেসে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা, বাই বাই, শুভরাত্রি।
হ্যালো বন্ধুরা, এই যে আমাদের কাকি সকাল সকাল ঘুম থেকে উঠে কি ছিটকিটি করছে, এই যে কাদা ফাদা নিয়ে কত ছিটকিটি কাজ করছে।
ওটা ছিটকিটি? হ্যাঁ,
ওইখানে আবার গাছ ছিল, গাছ কেটেছে, পরিষ্কার করেছে।
আরে এগুলিকে ছিটকিটি কাজ বলে? এগুলি
আর এই যে কাদা টাদা নিয়ে কি সব করছে,
কাদা, এই বাউন্ডারিটা ভাঙলাম শাবল দিয়ে, হাতুড়ি দিয়ে, এই যে ইটগুনি,
এই দেখো এগুলো সব ভেঙে ভুঙে চুড়মুড় করে দিয়েছে।
এগুলি ছিটকিটি কাজ।
কাকু এসে দেবে বলবে,
হুম, তোমার কাকু একটা গাছের পাতা ধরে দেখে না কোথায় কি হচ্ছে। কাকু কি দেবে? কাকুকে আমি দেবো, বুঝেছো?
দেখেছো বন্ধুরা,
বন্ধুরা জানে আমি কি করি, বন্ধুরা দেখে, বুঝেছো? এগুলি বেটা ছেলেদের কাজ, এগুলিকে আমি করি, এগুলি মেয়েদের কাজ নয়।
দেখো নোংরা তুলছে, মাটি তুলছে। আমি তখন থেকে এসে বসে বসে দেখছি কত কাজ, বাবারে বাবা।
পাঁচিলটা বা একটুখানি পাঁচিল হলে কি হবে, ওইটা ভাঙতে আমার দম ছুটে গেছে।
হুম, সিমেন্ট বালি দিয়ে তৈরি।
তারপর মনসা গাছটা কবে দিয়ে পুজো করে পড়েছিল, ওইটাকে ফেলবো ফেলবো হচ্ছেই না, আজকে কেটে ফেললাম, কিন্তু আমাকে পিঁমড়ে ছিঁড়ে খেয়ে নিল।
হুম, এই দেখো বন্ধুরা, এতক্ষণ ধরে এগুলো সব পরিষ্কার ঝরিষ্কার করে ধুয়ে ধায়ে, ঠিক আছে, হাঁপিয়ে গেছে।
হুম, ভিডিও করতে
এই যে হাঁপিয়ে গেছে, এখন এখানে দরজার সামনে বসে পড়েছে, আর পারছে না।
সত্যি হাঁপিয়ে গেছি আমি। বড় বড় ইটগুনি চাগাতে কষ্ট হয় না, আবার পাথরের ইট, এমনি ইট না, পাথরের ইট, তার মধ্যে ঝামা বালি সব ছিল, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ দেখো কি সুন্দর পরিষ্কার করে ফেলেছে।
এই সন্ধেবেলা অ্যাকশন হবে হাতটা নিয়ে, এখন হবে না, সারাদিন যা।
এখন কাজ করবে, সন্ধ্যাবেলা উ হু হু হা হা করবে, ঠিক আছে।
ঠিক আছে, চান টান করে আসি, কাচাকুচি করে আসি।
হ্যাঁ
রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, এই তো পুঁই শাক হচ্ছে, কুমড়ো, আলু, বেগুন, গাটি কচু, কাঁঠাল দানা সব দিয়ে একটা তরকারি হচ্ছে। এই যে দেখুন, আর হবে কাতলা মাছ এসছে, কাতলা মাছ হবে। আর ওই কী দিয়ে করবো পুঁই শাকটা, এই ইলিশ মাছের মাথা দুটো ছিল, এটা ভেজে রেখেছি, ওই দিয়ে করবো। ওই পুঁই শাক চচ্চড়ি হবে, আর ইলিশ মাছের ওই মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আর কী বলে মাছের ঝোল করি কি এখন কালিয়া করি জানি না, এই করবো। তো চলো এখন রাখছি, আবার পরে আসছি। চলে এসছে তোমাদের দাদা, দেখো বাজার নিয়ে এসছে, কি দেখি, পেঁপে, পেঁপে পেঁপে খাবে বেশি করে বন্ধুরা, লিভার সেরে যাবে সব। আমার জন্য খালি পেঁপে আনে তোমার দাদা, আমার যেহেতু লিভারের প্রবলেম আছে একটু। এই যে চলে এসছে। আর এখনও আমার এখানে ছড়ানো আছে, এই যে কাঁচা লঙ্কা টঙ্কাগুলি সব ছড়িয়ে আছে, তুলতে হবে। ওইদিকে রান্না এখনও হয়নি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, কাতলা মাছ। এই যে এখানে মশলা কষা হচ্ছে, এ কী বলে এ দিয়েছি আজকে, আলু টালু দিইনি, পেঁয়াজ আদা রসুন টমেটো দিয়ে একটু কাজু বাদাম একটু পোস্ত দিয়ে এটা মানে কারি টাইপের করবো আর কি। টক দইও দেবো না, টক টক হয়ে যাবে, কারণ টমেটো দিয়েছি একটু। এইভাবে মাছটা করবো আজকে। সবসময় টক দই দিলে না ভাল লাগে না আমার, কিন্তু আমার ছোটো ছেলে খুব ভালোবাসে, কিন্তু দেবো না আজকে, আলাদা ধরন করে একটু করলাম, আমার মর্জি মতন করলাম।
আজকে এখনো কাজ শেষ হয়নি, এই যে এখনো আজকে কাজ শেষ হয়নি।
এখনো হয়নি বন্ধুরা আমার। ওই যে চান করতে যাবো বললাম, চানও করতে যেতে পারলাম না, জামা কাপড় চেঞ্জ করে রান্নাঘরে চলে এলাম, টিফিন টিফিন বানাতে এ করতে বেলা হয়ে গেছে।
এই যে এই যে
এদিকে তরকা রান্না,
এখানে বাসন ধুয়ে ধুয়ে সব রাখা হয়েছে, অনেক বাসন ধোয়া হয়ে গেছে আজকে।
এই যে অনেক না ডেলি মাজা হয় এগুলো, ডেলি বাসন যদি সব সুভদ্রার জন্য রাখা হয়, সুভদ্রা দুদিনে পালাবে আমাকে ছেড়ে, ওই জন্য পালাচ্ছি আমি ডেলি এইসব দেখাই তো আমি মাঝে মাঝে।
আমি খবর কাগজে বিজ্ঞাপন দেখে এসেছি। আমি এক চৌকস বোকা মেয়ের জন্য ডেকেছি।
না, আজ আবার শুক্রবার অনেক বেশি
হ্যাঁ
উনি আমার
পড়েছে।
শুক্রবার বলে একটু বেশি পড়ে, কেন কালকে শনিবার, আমাদের তো নিরামিষের ব্যাপার থাকে।
পরিচিত। আমি খবর পেয়েছিলাম আপনার ওর চিকিৎসা করছে। আপনার হয়তো খেয়াল নেই, আমি ওর খুনিকে একবার আপনাদের এখানে এসেছি। আপনি জানেন না স্যার উনি আমার জন্য কি করেছে।
এসব মেজে ঘষে নিলাম, এখনও গ্যাস পরিষ্কার করবো সাবান দিয়ে, তারপর স্নানে যাবো, কাঁচা পড়ে আছে বাথরুমে, আবার পরে আসছি স্নান টান করে।
ওনার জন্য উনি একটা ডাক্তার মুশকিল করে দিয়েছে। উনি একজন ডাক্তার, ওনার কাজই অসুস্থ মানুষের সেবা করা, ওটাই ডাক্তারের কর্তব্য। আর এই কর্তব্য।
চারটে বাজে, আজকে অনেক দেরি হয়ে গেছে বন্ধুরা খেতে বসে। চান কাঁচা করে এলাম, আজকে দেরি হয়ে গেছে। এই যে বড় ছেলে আর আমি খেতে বসবো, ছোটো ছেলে আর ওর বাবা খাওয়া হয়ে গেছে, বড়টা আবার আমার জন্য বসেছিল এতক্ষণ। এই ভাত হয়েছে, পুঁই শাক দেখালাম তো কী রান্না হয়েছে, যে পুঁই শাক ঘন্ট সব সবজি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা করা হয়েছে, আর কাতলা মাছের ঝাল।
এটা করেছি ওই যে সব মশলা দিয়ে, মানে কাজু পোস্ত টোস্ত দিয়ে, বললাম তো তখন তোমাদের। এই হচ্ছে। আর এই ডাল, অল্প করে ডাল করেছি। বেশ, আজকে এই রান্না। চলো খাওয়া দাওয়া সেরে নিই, শরীর আর ভালো লাগে না। সকাল থেকে আজকে অনেক কাজ করেছি, এবার খেয়ে একটু শুতে পারলে আমি বাঁচি। এবার একটু শোবো খেয়ে। চলো খাওয়া দাওয়া সেরে নিই, তোমাদের সব খাওয়া হয়ে গেছে আশা করি। বেটা বসেছিল আমার জন্য, আমি খাবো তবে খাবো। বলি খেয়ে নিতে খাবে না।